নমস্কার বন্ধুরা, Mamoni diya চ্যানেলে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি। এই ব্লগটা হচ্ছে আমাদের বাড়িতে কৌশিকী অমাবস্যা কালী পুজোর ব্লগ। দেখতেই পাচ্ছ আমাদের মাকে আমরা এটা পুজোর দুপুরের সকালের দিকটা দেখতেই পাচ্ছ, মাকে আমরা নিয়ে চলে এসেছি দোতলাতে। যে ঘরে ছিল সেই ঘরে রাখা হচ্ছে না, ঘরের অবস্থা খারাপ। এইটা আবার দোতলা থেকে আমি তিনতলার দিকে আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছ ওপরে উঠেছি।
এই যে
তিনতলা এখানে রান্না বান্না হচ্ছে, সব রাতে যারা আসবে, সব নিমন্ত্রিত যারা আছে পুজোতে আসবে, তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার পুরো একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড।
দেখছো রান্না হচ্ছে, তারও রান্না সব। এখানটা বসো তুমি, পড়ে না যাও। হ্যাঁ দাঁড়াও, রান্নার ভিডিও করি।
তো এখানে খাওয়া দাওয়ার সব হচ্ছে। তো দেখে নাও এখানে কি কি হয়েছে।
এই একটুখানি দেখি না কি করে কি আছে।
চলো আমার সাথে থাকো তোমরা এই ব্লগটাতে।
আজকে ঢুকতেই দেবে না? না। ও এখানে দিতে হবে না?
ওনার বন্ধুরা আসবে বলে যাবে না।
চাটনি দেবো? চাটনি চাটনি দেবো কি?
মামা মামি এলো না? ও আরো রান্না হচ্ছে বলে বেশি গরম লাগছে। না রান্না হচ্ছে এতটা গরম লাগে না, ওপরে হাওয়া চলে। পিয়া খেয়েছিস? ও পিয়া তো উপোস করেছে।
একটু বেগুনি মেগুনি খেয়ে দেখ। জল খাবে? জল খাবে?
বসো এদিকে বসো।
বলবো না, বৌমা এখানে থাকতে ইচ্ছে হচ্ছে না,
কেন?
এখানে থাকতে হবে না। আমাকে বৌমা না বুড়ি ঘরে থাকতে হবে, বুড়ি ঘরটা সুন্দর লাগে। মা, বড়দাদানকে খাবার দেওয়া হলো?
হ্যাঁ।
ও ও এটা আমাদের খাবার দেওয়া হলো?
হ্যাঁ বেটা,
ও ও ও আমাদের এখানে পেপার খাবার হবে।
তুমি যাবে না কারোর কাছে, ঠিক আছে?
না, আরো যাবো না।
ভালো আছো? ব্লগ বানাওনি?
হুম।
টাটা।